আজকে সতেরোই মার্চ, আর সতেরোই মার্চে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন ছিল। তো জন্মদিন উপলক্ষে আমরা আমার মনের মাধুরী মিশিয়ে ওনার জন্মদিন পালন করব এবং জন্মদিনটা সুন্দরভাবে উদযাপন করব, সেটাই তো স্বাভাবিক, তাই না? তো সেই জায়গা থেকে আমরা সকালবেলা মিছিল করেছি। বঙ্গবন্ধুর জন্মদিন এটা বলেছি। এবং আমি বত্রিশ নম্বরে গিয়েছিলাম। তো বত্রিশ নম্বরে গিয়ে যেটা হয়েছে সেটা হলো যে রাজাকাররা তো বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে ধানমন্ডির বত্রিশ নাম্বার। তো রাজাকাররা তো ধানমন্ডির বত্রিশ নাম্বারকে ভেঙে চুরে শেষ করে দিয়েছে, তার মানে রাজাকাররা তো বাংলাদেশ চায় না, সেই কারণেই তো বত্রিশ নাম্বার ভেঙেছে। তো সে আর আজকের আজকের দিনে বঙ্গবন্ধু যেখান থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, যেই জায়গা থেকে আলোচনা করেছেন, সেটাই তো মূল জায়গা। তো ওখানে আমরা আমি গিয়েছিলাম, বিশেষ করে আমি গিয়েছিলাম যে বঙ্গবন্ধুর কেক কাটবো সেখানে। তো সেখানে আমি রাজাকারদের লোকদের জন্য আমি কেক কাটতে পারিনি, সেই কেক আমি কেটেছি কারণ আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের সর্বোচ্চ সম্মানের জায়গা কোথায় আছে এবং সেখানেই আমি যাব। সম্মানের জায়গা মানে ওখানে দুইটা জায়গা আমাদের, আমি এতটুকু আমার কাছে মনে হয় যেটা যে জাতীয় শহীদ মিনার এবং স্মৃতিসৌধ। তো ওখানে যেতে তো অনেক সময় লাগবে, যেতে পারিনি। আমি বঙ্গবন্ধুর জন্মদিনের কেকটা আমি কেটেছি শহীদ মিনারে। আর জন্মদিনের কেকটা কাটতে পেরে মানে কেটে আমার নিজের কাছে মনে হয়েছে আমি অনেক ভালো কিছু করেছি এবং আমি গর্বিত। এতে।